চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে নারীদের অস্ত্রোপচারে অপ্রয়োজনীয় আঘাত ও জটিলতা এড়াতে আধুনিক সার্জিক্যাল কৌশল ও চিকিৎসা দক্ষতা বৃদ্ধির ওপর সেমিনার। নিরাপদ হাত, নিরাপদ ফলাফল, এই প্রতিপাদ্যে অনুষ্ঠানে অংশ নেন দেশের বিভিন্ন অঞ্চলের চিকিৎসকরা। নারীদের অস্ত্রোপচারে আঘাত কমিয়ে নিরাপদ চিকিৎসা নিশ্চিত করাই সেমিনারের মূল লক্ষ্য বলে জানান আয়োজকরা।
রাইট সাইডের duplex ureter.
Obstetric and Gynaecological Society of Bangladesh OGSB Chattogram শাখার আয়োজনে এবং রেনেটা পিএলসির সহযোগিতায় বুধবার সকালে চট্টগ্রামের রেডিসন হোটেলে অনুষ্ঠিত হয় বৈজ্ঞানিক সেমিনার। এতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনলাইন অফলাইন মিলিয়ে প্রায় ৩,০০০-এরও বেশি চিকিৎসক অংশ নেন। অনুষ্ঠানের প্রধান অতিথি বলেন, সোশ্যাল মিডিয়ায় অনেক ভ্রান্ত তথ্য ছড়ায়, তাই চিকিৎসকদের দ্বিগুণ সতর্ক থাকতে হবে।
Each day I find out something new. Just 2 days ago, a young doctor, she's going to Australia, she found out that our university is not enlisted in the state medical.
সার্জারির ক্ষেত্রে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে বিশেষজ্ঞদের সহযোগিতা নেওয়ার কথা বলেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক।
Urinary injury, bowel injury and vascular injury একজন গাইনোকোলজিস্টের কে সবসময় তাড়া করে বেড়ায়। তাদের জন্য নবীন গাইনোকোলজিস্টদের জন্য এই বিষয়গুলো হ্যান্ডেল করার দক্ষতা বৃদ্ধির উদ্যোগ নেবেন।
ওজিএসবি চট্টগ্রাম শাখার সভাপতি অধ্যাপক কামরুন্নেসা রুনার সভাপতিত্বে সেমিনারে গাইনোকোলজি ও প্রসূতিবিদ্যায় সাধারণ অস্ত্রোপচারের আঘাত বিষয়ে আলোচনা করা হয়।
অবস্টেট্রিক ফিস্টুলার স্ট্র্যাটেজিতে কিন্তু সেফ সার্জারি তার প্রোটোকলটা ওখানে ইনক্লুডেড হয়েছে। কাজেই আমরা যদি সেফ সার্জারির প্রিন্সিপাল যদি আমরা ফলো না করি, আমাদেরকে কিন্তু কেউ সেভ করবে না।
54% of the cases occurred the urological injury, and the repeat cesarean section, it is near about the 23%. And in case of the pelvic tumor surgery or the transabdominal urethropexy, it is near about the 8%.
আগামীতেও চিকিৎসকদের পাশে থাকবে বলে জানান রেনেটার কর্মকর্তারা।
যারা রেনেটাকে গ্লোবাল কোম্পানি বানিয়েছেন বা নিয়ে গিয়েছেন বিশ্বের দরবারে, তাদের প্রতি স্যালিউট। রেনেটা সবসময় আপনাদের সাথে আছে।
সেমিনারে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন, চট্টগ্রাম মেডিকেলের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিন ও উপাধ্যক্ষ প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্দুর রব।
রেনেটা সবসময় আপনাদের সাথে আছে।
Mujibul Haque, DBC news, Chattogram.